আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। পিপলস রিলিফ কমিটি দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। এই দাবিতে বাংলার সাধারণ মানুষ জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে ছিলেন ও আছেন। সারা বাংলা উত্তাল হয়েছে, হয়েছে গণপ্রতিবাদ। বুধবার তারা ghatal থানার mansuka 2 গ্রাম পঞ্চায়েতের banharisinghapur প্রমোদ দাশগুপ্ত বিদ্যালয়ে বন্যা দুর্গত মানুষদের জন্য এক অভয়া মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন সিপিআইএমের উদ্যোগে। পিপলস রিলিফ কমিটির পক্ষ থেকে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে জুনিয়র ডাক্তাররা মনসুকার বনহরিসিংহপুরে এলেন প্লাবিত মানুষদের চিকিৎসা পরিষেবা দেবার জন্য। তারা জানান, অভয়ার বিচারের দাবিতে তাদের আন্দোলন 54 দিন হলো। তাদের আন্দোলনে সাধারণ মানুষ সমর্থন করেছেন, পাশে ছিলেন ও পাশে আছেন। বন্যা পরিস্থিতিতে গ্রাম বাংলার মানুষকে চিকিৎসা পরিষেবা ও সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ দেবার জন্য তারা এসেছেন। তারা বলেন, অভয়া বিচার পাক, অভয়া দিচ্ছে ডাক, গ্রাম বাংলা সুস্থ থাক। জেনে নেব ডাক্তার অনুরুল পাল ও সাধারণ মানুষ কি বললেন।
ঠিক আছে, আপনাদেরকে চিকিৎসা পরিষেবা দিতে আপনারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন, আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের কিছুটা লোক সংখ্যা কম, তাই অনেকটা সময় দাঁড়াতে হচ্ছে। তো আমরা আমাদের মতো চেষ্টা করছি যতটা আপনাদের পাশে থাকা যায় আর কি। ঠিক আছে, আপনাদের যা যা সমস্যা আমাদেরকে বলবেন, আমরা ওষুধ দিয়ে আপনাদেরকে সাহায্য করব এবং আপনাদেরকে পরামর্শ দেবো আর কী কী করার। এবং আপনারা সবাই জানেন, আপনাদের বাড়িতে টিভি আছে, রেডিও আছে, সবাই পেপার পড়েন, জানেন যে আরজি করে একটা খুব বাজে ঘটনা ঘটেছে, সবসময় টিভিতে দেখাচ্ছে। তো আরজি করে সেই ঘটনাটার আমরা প্রতিবাদ করছি। আমাদের এক সহকর্মী, একজন ডাক্তার, একজন দিদি, যে আপনাদেরকে চিকিৎসা করতো, সে কলকাতার মতো জায়গায় একটা নারকীয় ঘটনার শিকার হয়ে মারা গেছে। জায়গায় তা এখনও অবধি তার অপরাধীরা ধরা পড়েনি। সেই জন্য আমরা যারা আছি তার প্রতিবাদে আমরা বিভিন্ন জায়গায় এই মেডিকেল ক্যাম্পগুলো করছি, যেখানে যেখানে বন্যা হয়েছে, উত্তরবঙ্গ থেকে এইখানে সব জায়গায় আমরা মেডিকেল ক্যাম্প করছি। তো আমরাও বলছি কলকাতার মতো জায়গায় যদি মানুষজন সুরক্ষিত না থাকতে পারে, আপনাদেরকেও কিন্তু এটা বলতে হবে। এই আন্দোলনটা যেটা চলছে, মিছিল করতে হবে না, মিটিং করতে হবে না, নিজেরা নিজেদের মতো করে আন্দোলন করুন। আমরা বলছি যে we want justice, আমরা বলছি জাস্টিস চাই, বিচার চাই। এত বড় একটা বাজে ঘটনা, একটা মেয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, মানে আপনারা দেখছেন, মানে এত ঘৃণ্য একটা অপরাধ কলকাতার বুকে ঘটছে, কালকে এখানেও ঘটতে পারে। তাই এই ঘটনার একদম আর যেন দ্বিতীয়বার এই ঘটনা না ঘটে, ঠিক আছে, এইটা আপনাদেরকে জোর গলায় বলতে হবে।
এটা যেমন না আর দ্বিতীয়বার হয়। না, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবং যে দ্বিতীয়বার যাতে না ঘটে তার জন্য যা করার সব করতে হবে। এটা আমাদের একটা কথা, আমরা যারা ডাক্তাররা এখানে এসেছি আপনাদের মাধ্যমে এই কথাটা ছড়িয়ে দিতে চাই প্রতি গ্রামাঞ্চলে। শুধু কলকাতার বুকে আমরা করলে হবে না, আপনাদেরকেও প্রতিটা প্রত্যন্ত জায়গায় করতে হবে।
না।
আর এখানে আপনাদের যে সমস্যার কথা সেগুলো আমাদেরকে বলুন, আমরা ওষুধ দিয়ে চেষ্টা করব যতটা মেটানো যায়। কিন্তু আমরা এটাও বলছি যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তার বিকল্প কিন্তু এটা না। আমরা আমাদের কথা বলতে এসেছি, আপনাদেরকে পরামর্শ ওষুধ দিতে এসেছি, কিন্তু সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যদি ডাক্তার নিয়োগ হয়, সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যদি পর্যাপ্ত ওষুধ থাকে, তারা যদি এই বন্যাত্রাণের সময় ঠিকভাবে আপনাদের কাছে এগিয়ে এসে ওষুধ এইগুলো সরবরাহ করতো, তাহলে তো আজকে প্রয়োজন পড়তো না আমাদের এখানে আসার, বা আপনাদেরকেও এতক্ষণ দীর্ঘক্ষণ লাইন ধরে এই পরিষেবা পাওয়ার। সেটার অসুবিধা থাকছে বলেই আজকে আমাদেরকে এটা করতে হচ্ছে এবং আপনাদেরকেও দীর্ঘ সময় লাইনটা দিতে হচ্ছে। এটা আপনাদেরকে বুঝতে হবে এবং এই কথাগুলো বলতে হবে, যাতে এই সরকারি স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার, ওষুধ, নার্স, আরও আইসিইউ ব্যবস্থা সব কিছু আরও শক্তিশালী হয়, সেই কথাগুলো বলতে হবে। দুটো কথা, এক হচ্ছে এই বিচার চাইতে হবে আমাদেরকে, একটা মেয়ের সাথে যা ঘটেছে, একজন ডাক্তারের সাথে যা ঘটেছে, একটা নাগরিকের সাথে যা ঘটেছে তার বিচার চাইতে হবে। আর দ্বিতীয় কথা, সরকারি স্বাস্থ্য পরিষেবা, সেই স্বাস্থ্য পরিষেবা যাতে আরও শক্তিশালী হয়, আপনারা সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে যাতে পর্যাপ্ত চিকিৎসা পান সেই কথা বলতে হবে, যাতে এই ধরনের ক্যাম্প করে দীর্ঘক্ষণ অপেক্ষা করা, আমরা সবটুকু সমস্যা আপনাদের মেটাতে পারবো না একটা ক্যাম্পের মাধ্যমে। আমরা চেষ্টা করবো অনেকটা মেটানোর, কিন্তু সবটুকু মেটানো সম্ভব না। সেইটা মেটানোর তার দায়িত্ব আপনাদের, সেই দাবি, সেই প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। এটুকুই বলার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন, আমাদের সাথে আছেন। আমরা আমাদের মতো করে যতটা চেষ্টা করার করবো, ঠিক আছে?
ghatal বন্যা দুর্গত এলাকা, এই বন্যা দুর্গত এলাকার আমরা এখন mansuka এলাকার banharisinghapur গ্রামে প্রমোদ দাশগুপ্ত বিদ্যাপীঠে আমাদের medical camp, free medical camp, medical ক্যাম্পের উদ্যোক্তা সিপিআইএম ঘাটালের উদ্যোগে পিপলস রিলিফ কমিটি এর সহযোগিতায় এই মেডিকেল ক্যাম্প চলছে। ডাক্তার ফুয়াদ আলিম সহ এক ঝাঁক ডাক্তার তারা উপস্থিত হয়েছেন এবং বিনা ব্যয়ে চিকিৎসা পরিষেবা মানুষকে দিচ্ছেন এবং বিনা ব্যয়ে ওষুধও সরবরাহ করছেন। আজকেই মহারাজপুর হাই স্কুলে একটি মেডিকেল ক্যাম্প সেখানেও অনুষ্ঠিত হচ্ছে এবং ghatal ব্লকেরই একটা জায়গা মহারাজপুর। এছাড়াও আমাদের banharisinghapur প্রমোদ দাশগুপ্ত বিদ্যাপীঠে এই ক্যাম্প চলছে, যা অসংখ্য মানুষ, অসংখ্য গ্রামবাসী তারা এসছেন। এই বন্যা দুর্গত এলাকার মানুষ তারা ক্যাম্পে এসে পরিষেবা নিচ্ছেন। আমরা সমস্ত গ্রামবাসীকে যারা সহযোগিতা করলেন এবং ধৈর্য ধরে তারা চিকিৎসা পরিষেবা নিচ্ছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ এবং আগামী দিনে আমরা এইভাবেই মানুষের পাশে থাকতে চাই। এই উদ্যোগ যারা সহযোগিতা করছে তাদেরকে আরেকবার অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
আমাদের এখানে ডাক্তার এসেছে কলিকাতা থেকে। হ্যাঁ, বন্যাগত এলাকা, কিছু ডাক্তার দেখিয়ে ওষুধপত্র দিলাম, মানে দিল আমার দিকে ওষুধপত্র, শরীরের অসুবিধার জন্যে ওষুধ রোগলারা দেখিয়ে ওষুধপত্র পেলাম, এটাই পেলাম।
আপনি কি সব ওষুধ পেয়েছেন?
হ্যাঁ, সব ওষুধ যেটা লিখে দিচ্ছে সবই পেয়েছি।
কোনো রেফার করলেন যে অন্য কোনো জায়গায় দেখানোর কোনো কিছু পরামর্শ দিলেন?
পরামর্শ দিল, বললো এই ওষুধটা খেয়ে দেখো, খেয়ে যদি না কাজ হয় তাহলে আপনাকে হাতে ছবি করতে হবে,
হাতের প্রবলেমের জন্যই আসছিলেন?
হাতে আঙুলের প্রবলেমের জন্য।
সব
হারাধন গোসাই, বাড়ি banharisinghapur।
বাড়ি কি ডাক্তার দেখালেন?
ডাক্তার দেখানো হয়ে গেছে।
সব ওষুধই দিয়েছে।
কিসের জন্য এসেছিলেন আপনি?
এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা।
ডাক্তারবাবুদের ব্যবহার কেমন দেখলেন?
মনে
ভালো। আমার হাঁটুর পায়ের
আপনার হাঁটুর প্রবলেম ছিল। ডক্টরবাবুরা যে ওষুধ দিয়েছেন কি সব ওষুধই পেয়েছেন?
হ্যাঁ, এই দিয়েছে।
কিছু ওষুধ পেয়েছেন, তাই তো? নাম কি আপনার?
কালীপদ মণ্ডল।
বাড়ি?
বাড়ি banharisinghapur.
আপনার নাম?
মাধব চক্রবর্তী মাঝি।